সালারে বালক খুনে মূল অ*ভি*যু*ক্ত গ্রেফতার, 8 দিনের পুলিশের হেফাজত। সালারের শালু পঞ্চায়েত এলাকার খাঁড়েরা গ্রামের বছর দশকের নাবালক খুনের ঘটনায় অবশেষে মিলল সাফল্য। ঘটনা দুদিনের মধ্যে মূল অ*ভি*যু*ক্ত সমীর মাঝিকে গ্রেফতার করল পুলিশ। বৃহস্পতিবার বাড়ি থেকে ধৃতকে পাকড়াও করা হয়। শুক্রবার তাকে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক 8 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। বুধবার সকালে সালার থানার শালু পঞ্চায়েত এলাকার খাঁড়েরা গ্রামের একটি জঙ্গলের মধ্য থেকে ওই নাবালকের কার্যত নগ্ন দেহ উদ্ধার হয়। বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে এমনভাবে দেহটি লুকিয়ে রাখা হয়েছিল যে পুলিশকে লতাপাতা কেটে দেহ উদ্ধার করতে হয়। নাবালকের শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন মিলেছে। নৃশংস ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে এলাকায় ব্যাপক ক্ষোভের সঞ্চার হয় এবং দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে সরব হন স্থানীয় বাসিন্দারা। আদালত সূত্রে জানা গেছে, ধৃতের বিরুদ্ধে খুন সহ দেহ লোপাটের চেষ্টা ধারায় মামলা শুরু করা হয়েছে। ঘটনায় আরও কারা জড়িত সে বিষয়ে ধৃতকে হেফাজতে নিয়ে বিস্তারিত জানার চেষ্টা চালাবে পুলিশ। চাঞ্চল্যকর খুনের কিনারা করতে মরিয়া পুলিশ এখন ধৃতের মুখ থেকেই সব তথ্য বার করার চেষ্টা করছে। ঘটনায় সরকারি আইনজীবী শুভ্র কুমার মিশ্র কি বললেন শুনুন।
দেখছি ওই নওশাদ শেখ বলে একজন ভদ্রলোক, যার বাড়ি হচ্ছে খাড়েরা মোড়পাড়া, সে একটা মানে অভিযোগ করেছিল যে গত ইংরাজির 21/10/2025 তারিখ বেলা 2টো নাগাদ তার ছেলের নাম হচ্ছে রোহিত শেখ, যার বয়স 10 বছর, বাড়িতে কিছু না বলে সে বেরিয়ে যায়। তারপর সে বাড়ি না ফেরায় তার খোঁজাখুঁজি করে, খোঁজাখুঁজি করে তাকে পাওয়া যায়নি। তারপর তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। প্রথমে কেসটা কিডন্যাপিং কেস স্টার্ট হয়েছিল, পরবর্তীকালে মার্ডার কেসে রূপান্তরিত হয়। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে পুলিশ একজনকে ফরওয়ার্ড করে পাঠায়, কোর্টে পাঠায়, যার নাম হচ্ছে সমীর মাঝি। তো ইনভেস্টিগেশনের স্বার্থে যেহেতু রোহিত শেখকে মৃত অবস্থায় পাওয়া যায়, তো মানে ইনভেস্টিগেশনের স্বার্থে পুলিশ এই সমীর মাঝিকে 10 দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। কোর্ট দেখে শুনে 8 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।